কিনলাম, এই গাড়িটা নিয়ে আর এই বন্দুকটা নিয়ে আমি এখন পাকিস্তানে হামলা করব, এইভাবে যে গুলি চালাবো।
হ্যাঁ, আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে সিবি শাইন যেটা এই ভাই বুকিং করে গেছিলো, ওটা ডেলিভারি হচ্ছে। তো ওনাদের এই মুহূর্তে ওনাদের কি অভিজ্ঞতা আছে, নাম ট্রান্সফার করে তারপর ডেলিভারি দিচ্ছি, তো ওনাদের থেকে অভিজ্ঞতা জানবো। দাদা নমস্কার।
নমস্কার, জয় বিশ্বকর্মার জয়।
হ্যাঁ, জয় বিশ্বকর্মা। কেমন আছো?
একদম দারুণ।
একটু সামনে আসতে হবে দাদা। দাদা কিন্তু সুপার হিরো, আর সুপার হিরোর মতোই লাগছে। ও দাদা খুব আনন্দের লোক। দাদা, আমাদের এখানকার অভিজ্ঞতা কেমন?
এদিক আমরা তো ইউটিউবেতেই সব সময় দেখি, তো বহু জায়গায় ঘুরেছি, তো এই শোরুমটাই ভালো লেগেছে। দাদার ব্যবহারটাও খুবই ভালো। আমরা এই শাইন, কি Shine, C B Shine, C B Shine এই এই গাড়িটা আমরা নিলাম, খুব ভালো পছন্দ হয়েছে।
হ্যাঁ, তো দাদা অনেক, হ্যাঁ
এই গাড়িটা কিনলাম, এই গাড়িটা নিয়ে আর এই বন্দুকটা নিয়ে আমি এখন পাকিস্তানে হামলা করব, এইভাবে যে গুলি চালাবো।
সর্বনাশ। দাদা দাদা বন্দুকটা কেনার উদ্দেশ্যটা কি?
যাই হোক, এখানে
মানে শুধু কি শুধু কি পাকিস্তান ওড়ানো?
মানে এটা একটা আনন্দশয় না, পাকিস্তান শুধু পাকিস্তান নয়, তার সঙ্গে একটা আনন্দ, একটা মোটরসাইকেল কিনলাম, তার একটা ভালো লেগেছে, আনন্দ লেগেছে, তার জন্যে খুশি অনুভব করছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে এই বন্দুকটা নেওয়া আজকেই নিয়েছি, গাড়িটাও আজকে নেওয়া। আর দর্শকদেরকে জানাবো, এখানে বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, সবই গাড়ি দেখা যাচ্ছে এখানে, বুলেট রয়েছে, হ্যাঁ, পালসার রয়েছে, গ্ল্যামার রয়েছে, সবই গাড়ি এখানে পাওয়া যায়। আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তো আপনারা আসুন এখানে, নিজে চয়েস করে নিজের মনের মতো গাড়ি বেছে নিন। এবং ডকুমেন্টস, বিশেষ করে ডকুমেন্টস দিক থেকে খুবই ভালো, পুরো ক্লিয়ার। দাদার পুরো একদম যেটা বলছে সেটা একদম কারেক্ট। এই বাস।
গাড়ি দেখাশোনা ব্যাপারটা আপনাদের উপর, কাগজের দায়িত্বটা আমার উপর।
হ্যাঁ,
আচ্ছা, দাদার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে। তো দাদার কাছে প্রশ্ন হচ্ছে, দাদার হাতে যে বন্দুকটা দেখছি, দাদা দাদাকে লাগছে সুপার হিরোর মতোই, আর বন্দুকে আরো ভালো লাগছে। তো দাদার বন্দুকের উদ্দেশ্যটা আমাদের একটু বলতে হবে।
আমাদের পাকিস্তানে তো অপারেশন সিন্দুরের কমপ্লিট হয়ে গেছে, আমরা তো জিতে আছি, তার খুশিতে এটা
মানে গাড়িও কেনা হলো, বন্দুকও।
বন্দুকও কেনা হলো। যদি দরকার পড়ে আবার আমি বন্দুকটা ওইখানে নিয়ে যে দু চারটে
একদম একদম দাদা, খুব ভালো লাগলো দাদার দেশভক্তিতে আমাদের সত্যি ভালো লাগছে। মানে অনেকেই অনেক কাজে টাকা খরচ করে, দাদা শখেও খরচ করছে, আবার একটা বন্দুকও কিনেছে। মানে সে সত্যিকারের বন্দুক না হলেও সে খুশি যে অপারেশন সিন্দুর সাকসেস এবং জঙ্গিদের আমরা মারতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
দাদার ব্যবহারে খুব খুশি। আর প্রার্থনা করব দাদার গাড়িটা খুব ভালো চলুক, খুব ভালো সার্ভিস দিক। তুমি যদি কিছু একটু বলতে মাইকটা নিয়ে।
হুম।
হ্যাঁ, নাম বলো।
আমার নাম কিশোর সরকার।
কিশোর সরকার। তুমি গাড়িটা দুই তিন দিন আগে বুকিং করে গেছিলে, আজকে ডেলিভারি দেওয়া হলো।
কিছুদিন আগে বুকিং করে গেছি। হ্যাঁ।
আচ্ছা, একটু যদি অভিজ্ঞতা বলতে।
অভিজ্ঞতা ভীষণই ভালো, দাদার ব্যবহার ভীষণ ভালো, দাদার কথার ভীষণই দাম আছে, কাগজপত্রের দিক থেকে দাদা ভীষণই সিনসিয়ার। যারা গাড়ি নেবেন তারা আসুন, আশা করি ঠকবেন না, কারণ গাড়ির দাম তো খুবই কম, কাগজপত্রের দামটা সব থেকে বেশি।
অবশ্যই।
কাগজপত্র দাদার কাছে একদমই সব কাগজপত্র ওকে পাওয়া যায়, যেটা সব থেকে ভালো একটা দিক। সব শোরুমে যেটা পাওয়া যায় না, যদিও তারা বলে কিন্তু সেটা পাওয়া যায় না, কিন্তু এই শোরুমে এসে সমস্ত রকম কাগজপত্র সঠিকভাবে পাওয়া যায়। তাই আপনাদের বলবো আপনারা আসুন, এসে দাদার কাছে ভিজিট করুন।
তুমিও ইউটিউব দেখেই এসছিলে?
হ্যাঁ, আমিও ইউটিউব দেখে এসেছিলাম।
ইউটিউবে যেমন দেখেছিলে তার থেকে খারাপ পাওনি তো?
না, তার থেকে খারাপ কিছুই ছিল না, তার থেকে আরও ভালো ছিল।
আচ্ছা, মতামতের জন্য ধন্যবাদ। মাইকটা আবার বলবো। তো দাদা শেষ বেলায় দাদা বলছেন যে আমাদের কিছু বলতে চান, তো কিছু বলতে চাইছিলে, একটু যদি বলতে।
অপারেশন সিন্দুরের তো আমরা সাকসেস হয়েছি, আবার যদি এরকম উসফুস করে তাহলে আবার আমরা
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চালাবো গুলি। ওকে, সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আর যারা ভিডিও দেখছেন তাদের সবাইকেই দাদা প্রার্থনা করলো ভালো থাকার জন্য, আর আমিও প্রার্থনা করব দাদারাও ভালো থাকুক। আর আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন, সাপোর্ট করছেন, তারা সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।